চলে গেলেন, আমাদের ছেড়ে চলে গেলেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। রাজনীতির জগতে এই উজ্জ্বল নক্ষত্র পতনে আমরা রাজনীতি নির্বিশেষে সকলেই মর্মাহত। তাঁর আত্মার শান্তি কামনা করে তার প্রতি বিনম্র শ্রদ্ধার্ঘ্য। আজ আকাশের মুখ ভার, চেনা ফুলের গন্ধ সন্ধানে মিছিলে মিলেছে পা। এক পলক, শুধু এক পলক দেখার জন্য অগণিত মানুষের ঢল। সাদা ফুলে ঢেকে দেবে তোমাকে এক সমুদ্র আশা। তুমি ছিলে, আছো, থাকবে চিরকাল মানুষের মাঝে শান্তির শ্বেত কপোত। তবু বারবার মনে হয় আজও রোজ স্বর্গের নিচে মহাবিশৃঙ্খল। ফিরে দেখা দুঃসময়ের ইতিহাসের ছেঁড়া পাতায় জ্বলজ্বল করে ওঠে বিপন্ন জাহাজের এক নাবিকের গল্প। মনে হয় উন্নত শিরে এক অবিসংবাদী ট্র্যাজিক হিরো, শিল্পায়নের স্বপ্ন ফেরিতে এক অবিচল ফেরিওয়ালা। লক্ষ বেকারের আশীর্বাদী ফুলেও অসফল ট্র্যাজেডির নায়ক। ন্যায়, সাম্য, সততার প্রহরী হয়ে অবিচল জীবন সংগ্রামী ব্যর্থ হয়েছে মিথ্যার কাছে রাইখস্ট্যাগের হত্যাকাণ্ডের মতো। তোমার দুধ সাদা পোশাকে কেউ ছেটাতে পারেনি কালি, অসৎ রাজনীতির পাঁকেও। তাই তুমি শতদল হয়ে ফোটো, ধ্রুবতারা হয়ে থাকো অমৃত লোকে। তোমার আলোয় আলোকিত হোক আগামী।